আপনার সাথে কথা বলার ছিল বলুন থাক বরং পরেই বলবো না কি বলছেন কোথায় বলছেন বলুন আমি বলছিলাম আর কি আচ্ছা থাক পরেই বলবো বরং না বলুন না কোনো অসুবিধা নেই বলুন মানে আমার আর কি আমি বরং আপনাকে পরেই বলি নাকি আপনার কি প্রবলেম আপনি আমাকে বললে কি অসুবিধা আছে না আমি বলতে চাইছি কিন্তু পরেই বলুন কোনো কোন অসুবিধা নেই বলুন আমি ট্রিটমেন্ট দেই আপনি আমাকে বলবেন কোন অসুবিধা নেই আপনি আগে এখানে এসেছিলেন কে আপনি নাম আমার নামটা হচ্ছে আচ্ছা আমি বরং পরেই বলি কি আপনি পাগলের মতো কথা বলছেন আপনি আমার এখানে আগে এসেছেন আমি পাগলের মতো কথা কোথায় বললাম আপনাকে আমি বারবার বলছি আমি পরেই বলি পরেই বলি পরে বলি আপনি কি আগে এখানে আমি আপনার ওখানে যখন গেছিলাম আমি ঢুকেই আপনাকে বলেছিলাম যে আমি আবার পরে আসবো মনে আছে আমার নাম হচ্ছে পরে বলবো হ্যালো না তাহলে পরে বলবেন কি বলবো আপনাকে আমি যখন আপনি আমাকে পাগল বললেন তখন তো আমি আপনাকে অনেক কিছু বলতে পারতাম কিন্তু কেন বলিনি কারণ আমি পরে বলবো আপনি আমার এখানে তো আগে আসেননি না আমার চেম্বার এসেছি আমি আগে এসেছি এসে আমি আপনাকে বললাম যে আমি পরে আসবো

পরে বলবো আপনাকে আপনি আমার সাথে আর করছেন আমি ইয়ার্কি করছি বলে মনে হচ্ছে হ্যাঁ আপনি আর করছেন বলে মনে হচ্ছে এখন আমি আপনাকে একুশ নম্বরে চালান দিয়ে পেরেছেন কি করে দেখুন কি করবেন হ্যালো কি করে দেখুন আপনি আজকে কি হয়েছে জানেন

আচ্ছা পরে বলবেন যখন হ্যাঁ আমি নাম্বারটা আমার বন্ধুকে দিচ্ছি বেলেঘাটা থানার ওসি ঠিক আছে উনি কি এখন আসবেন নাকি পরে আসবেন উনি কখন আসবেন উনি আপনাকে ট্রেক করছেন উনি কি খেতে ভালোবাসেন বলুন তাহলে সেই সব জিনিস আনিয়ে রাখবো বাড়ি উনি খেতে ভালোবাসেন না অনেক উনি মার দিতে ভালোবাসেন পেটাতে ভালোবাসেন উনি এখন মারবেন নাকি পরে মারবেন এই এক্ষুনি মারবেন আপনাকে আচ্ছা কি দিয়ে মারবেন আপনি আরেকবার আমাকে ফোন করে দেখুন না কি হয় দেখুন দেখুন আমি একটা জিনিসই আপনাকে বারবার বলতে চাইছি হ্যালো বলুন বলুন থাক দাদা আপনার জন্ম কি সোনা আমার জন্ম কোন জায়গায় জানেনতে কোথায় থাক টাকাছি তো লজ্জা লাগছে আপনার না না জন্ম থেকে আপনি সবসময় পরে বলেন শুনুন আপনি আর একবার আমাকে ফোন করবেন না আমি এখন দেখুন আমি আপনাকে ফোন করবো না কারণ আমি পরে করবো যেবারই আর ফোন করুন অসুবিধা হবে আপনার ব্যাপারে একটা কথা শুনলাম আমি জানেন বলুন সিরিয়াস কথা যেই কারণে আমি আপনাকে বারবার ফোন করছি হ্যাঁ বলুন পরে বলবো বরং আপনি বারবার ফোন করছেন আমার ক্লাইয়েন্টে আমাকে ফোন করতে পারছে ওরা মোবাইল দিদি পাচ্ছে না ফোনটা ধরে বলে দিন যে আপনি পরে বলবেন